নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। আমার একটি ছোট্ট নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে রবিবার, সবার বাড়িতে কিছু না কিছু হয়েই থাকে স্পেশাল। যারা নিরামিষ খান তারা নিরামিষ স্পেশাল কিছু করেন, যারা মাছ মাংস যারা ভালোবাসেন তারাও স্পেশাল কিছু করে থাকেন, কারণ রবিবার দিনটা ছুটির দিন, সবাই একটু নিজেদের মতন করে ভালো মন্দ খাওয়ার চেষ্টা করেন। তো আমার বাড়িতেও ব্যতিক্রম কিছু হলো না। তো আমার বাড়িতে শুধুই হলো খাসি মাংসের ঝোল আর ভাত। আর এদিকে মশলা কষাতে কষাতে সৌমেন বললো একটু চা খাবে, ওদের মিটিং চলছিল। তো আমি বললাম ঠিক আছে, আমি একটু চা করে দিই, আর এদিকে মশলা দিয়ে মাংসটাও কষিয়ে নিই। তো এইভাবে করলাম। তো চা ওখানে আমি করতে বসিয়ে দিয়েছিলাম, আর এখানে মাংসটা আমি মশলা কষা হয়ে গেছিলো, তো মাংসটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তো আমি রান্না প্রথমে খুব একটা ভালো পারতাম না। শ্বশুরবাড়িতেও আমি মেদিনীপুর থেকে বিয়ে হয়ে যাওয়ার জন্য, ঘটি বাড়িতে বিয়ে হওয়ার জন্য আমি ঘটি বাড়িতে যেমন রান্না খাই মিষ্টি বা ওদের মতন ঝাল কম বা ওদের মতন রান্না বান্না আমাদের মেদিনীপুরের কালচারের রান্নার মধ্যে পড়ে না। তো আমার প্রথমে একটু অসুবিধাই হতো। তো সেই জন্য আমার শ্বশুরবাড়িতে রান্নার কাজের পথটা আমার ছিল না বরাবরই, তাই আমি রান্নাটা ঠিক ভালো করে করে উঠতেও পারতাম না। তো যাই হোক, তো চাকরি সূত্রে সৌমেন যখন খড়গপুরে এলো তো আমাকে সঙ্গে আসতে হলো। তো সেখানে এসে যখন রান্না করলাম, তো এখন মোটামুটি রান্না করতে করতে এখন আর ঘটি বাঙালের কোনো ব্যাপার নেই বা মেদিনীপুরের কোনো ব্যাপার নেই, মোটামুটি আমি একটু রান্না করতে শিখে গেছি। কি বন্ধুরা, তোমরা দেখে কি মনে করছো, আমি রান্নাটা পারি কি একটু আধটু হলেও? যাই হোক, সেটা তো পরের কথা। তো এইভাবে মাংসের ঝোলটা আমার কথা বলতে বলতে রেডিও হয়ে গেল, মোটামুটি খেতে হয়েছিল। বাদ বাকি এখানে আমরা দুপুরবেলা স্নান করে পুজো টুজো করে নিয়ে আমি এখানে দুপুরের লাঞ্চটা করতেও দুপুরে খেতে বসে গেলাম। আর তারপর এখানে খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আবার 5টার সময় আমার মেয়ের নাচের ক্লাস ছিল, তো নাচের ক্লাসের জন্য আমি রওনা হলাম। তো রওনা সেখানে গিয়ে নাচের ক্লাস হলো। মাম্মাম তালটা শেখাচ্ছিলেন ম্যাম, কারণ ওদের পরীক্ষাও আছে এপ্রিলে। তো এইসব নাচ টাচ করে নিয়ে মাম্মামের একটু খিদে পাচ্ছিলো, মাম্মামের বাবারও একটু খিদে পাচ্ছিলো। তো সৌমেন বললো চলো একটু ঘুগনি মুড়ি খাই, অনেকদিন ঘুগনি মুড়ি খাওয়া হয়নি। তো এখানে কাকুটা খুব ঘুগনি মুড়ি ভালো করেন, সিঙ্গারা চপও খুব ভালো করেন। তো আমি সেখানে ঘুগনি মুড়ি খেলাম আর একটু চপও খেলাম, আর মাম্মাম খেলো একটু মিয়ামোড় থেকে কেক। তো আমরা সবাই খাওয়া দাওয়া করেই বাড়ি চলে গেলাম, কারণ বাড়িতে গিয়ে আবার রান্না বান্নার ব্যাপার আছে। তখন আবার মেয়ের পরের দিন পরীক্ষাও আছে, ওদের এক্সাম চলছে স্কুলে। তো আজকের আমার এই ছোট্ট ব্লগটি এই পর্যন্তই। আবার পরের ব্লগের জন্য নিশ্চয়ই তোমরা বন্ধুরা অপেক্ষায় থাকবে। আর আমার যদি ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা।